হ্যালো, কী অবস্থা সবার? প্রথমে চুল টুল একটু ঠিক করে নিলাম আর কি। আজকে আসলাম সৌদি আরবের আল নাকিল মলে। যদিও এবার আমার ফার্স্ট টাইম, তবে ফার্স্ট টাইমের অনুভূতি অনেক খারাপ। খুবই সুন্দর ভিউ, সবগুলো ব্র্যান্ডই একসাথে। আমি চলে গেলাম ইলেকট্রনিক শপে, যেখানে ল্যাপটপের আজকের দাম দেখব। চলেন দেখাই। ল্যাপটপ প্রত্যেকটাই আসলে অনেক এক্সপেন্সিভ, কেনার মতো না। তবে আমার একটা সাজেশন থাকবে, এখানে কেউ যদি কেনাকাটার জন্য আসেন, আসবেন না। এটা আমাদের জন্য, যারা গরিব মানুষ আছে আমাদের জন্য না। এক টাকাও ডিসকাউন্ট নাই। প্রত্যেকটা ল্যাপটপই দেখবেন যে অনেক দামি, আর এক টাকাও কোনো ডিসকাউন্ট নেই। সবগুলা ব্র্যান্ডের ল্যাপটপই প্রায় ওরা সেম রেটেই অফিসিয়াল প্রাইসে বিক্রি করতেছে। তো তবুও দেখলাম আর কি, যদিও কিনতে পারবো না। এখন যেই ল্যাপটপগুলো দেখতেছেন এগুলো একটু গেমিং ল্যাপটপ, একটু দাম বেশি হবে। দেখেন ৬,৯৯৯ রিয়াল। বাংলাদেশের এখন রিয়ালের প্রাইস হচ্ছে ৩২ টাকার উপরে। তাও ৩২ দিয়ে আপনি রিয়ালগুলোকে কাউন্ট করবেন, তো ১০,৯৯৯ মানে ১১,০০০ ইন্টু 32.20 দেন বা 32 দিয়ে হিসাব করবেন, দেখবেন খুবই অতিরিক্ত প্রাইস। আসলে এখানে কোনো ডিসকাউন্ট নাই, শুধুমাত্র যারা রিচ পিপল আমি মনে হয় ওরাই শুধু শপিং করতে পারবে। যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর, অনেক লাক্সারি একটা ভাইব আছে এখানে। আসলে ঘুরতে অনেক মজা লাগবে, ঘোরার জন্য ঠিক আছে, কিন্তু শপিং করার জন্য না আমার মতে। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ।